হ্যালো, সবাই কেমন আছো? শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। আজকে নববর্ষের দিনে একটুখানি ঘুরতে যাওয়ার জন্য রেডি হচ্ছি। আর এই যে শাড়িটা দেখছো, এটা হলো চান্দেরি সিল্ক।
ভবিষ্যতে
আমার ভীষণ ভালো লাগে চান্দেরি সিল্ক পরতে। আর এই শাড়িটা ভীষণ বডি হাগিং, সেজন্য আমার ভীষণ ফেভারিট। আমার দু তিনটে এরকম চান্দেরি সিল্ক আছে, পরলে একদম অন্যরকম লাগে। আর এটা ক্যারি করা ভীষণ সুবিধা, যাদের শাড়ি পরতে একটু প্রবলেম আছে তারা এই শাড়িটা খুব ইজিলি ক্যারি করতে পারবে। একবার পরলে এই শাড়ির প্রেমে পড়ে যাবে, এটা আমি বলতে পারি। তো যাই হোক, এবার আমরা চলেছি, কোথায় যাব ঠিক নেই পয়লা বৈশাখে। তো বাসন্তী পুজোর মেলা হচ্ছিলো, সেখানে একটু ঢুকেছিলাম আর ঢুকে ভাপা পিঠে দেখতে পেয়েছিলাম। বা ভাপা পিঠে খাবো না, এটা তো হতেই পারে না। তো ভাপা পিঠে খেয়ে খুব ডিসঅ্যাপয়েন্টেড, কেন কি ভাপা পিঠের মধ্যে যে নারকেল কোড়া দেওয়া হয়, সেই নারকেল কোড়ার বদলে আমাদের বাতাসা গুঁড়ো দিয়ে দিয়েছে। জঘন্য লেগেছে, পুরো পনেরো টাকা জলে গেছে। যাই হোক, ভাপা পিঠে খাওয়ার পর এদিক ওদিক একটু ঘোরাফেরা করলাম। মেলায় গেলে সবচেয়ে আকর্ষণ বিভিন্ন ধরনের ছোটো ছোটো জিনিস পাওয়া যায়, যেগুলো সাধারণত এদিক ওদিক দেখা যায় না। হার কানের তো আছেই, তার সঙ্গে স্পেশাল হলো জিলাপি। জিলাপির থেকেও বড় কথা, আমি এখানে আচার রেখেছিলাম। এখানে একটা আচার ছিল, মিক্সড আচার, মিষ্টি ঝাল মিষ্টি এরকম টাইপের। এত অপূর্ব, এই কাকুর থেকে কিনেছিলাম। যদি যেখানে দেখতে পাও, মেলাতেই বিশেষ করে বসে, অবশ্যই করে তোমরা মিক্সড আচারটা কিনবে, অসাধারণ খেতে। আমি তো খুঁজে বেড়াচ্ছি আবার কবে পাবো। তো বলেছে বিভিন্ন ধরনের মেলা যদি এদিক ওদিক হয় তো সেখানে বসে, তো সেই আশায় রয়েছি। তারপর এই মেলা দেখার পর বেরোনোর সময় দেখা গেল জিলাপি, আর জিলাপি তো খেতেই হবে। আর জিলাপি হলো মেলাতে মাস্ট। জিলাপি ভাজাটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমি আবার কড়া ভাজা খাই না, হালকা হালকা ভাজা হবে এরকম ভালো লাগে। আর মেলায় এই নাগরদোল্লাগুলো দেখে খুব লোভ লাগছিল, কিন্তু নাগরদোল্লা চড়ার মতো বয়স পেরিয়ে গেছে। আর এই কুলফি মালাই আমি ফার্স্ট টাইম খেয়েছিলাম দীঘাতে, খাওয়ার পরই দারুণ লেগেছিলো। ওটা খেতে বেশ ভালোই লাগে, কিন্তু এবার খাওয়া হয়নি। তারপরে চলে এসেছি ফুচকা ডিপার্টমেন্টে। ফুচকা খাবো না এটা তো হতেই পারে না। ফুচকা আমার তো ফেভারিট, আমি যেখানেই যাই ফুচকা খাই। আর ফুচকাটা দারুণ করেছিল। ফুচকা খাওয়ার পর চলে এলাম বাড়ি। এভাবেই কেটেছে আমার পয়লা বৈশাখ। তোমাদের কেমন কেটেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। জানি একটু দিতে দেরি হয়ে গেল, তো অনেকদিন পর ভিডিও দিলাম, অবশ্যই তোমাদের কমেন্টের আশায় রইলাম। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।